হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসতেছে। ওমর ফারুক বলে, রাখাল আমি তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, আর তুমি মুসকি মুসকি হাসো কেন? রাখাল বলতেছে, পথিক তোমার সালামের উত্তরও দেব না, উটের দুধও তোমাকে দিবার পারবো না। আমি শুধু তোমার কাছে জানতে চাই তোমার পরিচয় কি, তোমার পরিচয় কি, তুমি কোন পরিচয়ে আমারে সালাম দিলা, আগে তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, আমার নাম হলো ওমর, এই পরিচয় যদি আমি রাখালের কাছে দেই তাহলে আল্লাহর কোরআন তো দেখতে পাবো না। এখন ওমর ফারুক যখন চিন্তা করতেছে, এমন সময় কোরআন সামনে দাঁড়ায় বলতেছেন, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটা কি আমার কথা? কার কথা? আল্লাহ বলতেছে, রে মুসলমান, এ মুসলমান শোন, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি? হ্যাঁ, সবাই বলতেছে না।
আমাদের না, সেটা মানে সেটা গেছে।
হ্যাঁ রে, শোনেন, তিন বিষয়ে একের অধিক পিতা বানাবেন না। কয় বিষয়? বিষয়টা খেয়াল করেন, যদি বানান তাহলে বিপদ হবে। একটা হলো আদি পিতা কয়জন, জাতির পিতা কয়জন, আর জন্ম দেওয়া পিতা কয়জন। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, বুঝবেন আর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওর ধর্মের মধ্যে ভেজাল আছে। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহ যেখানে ডাইরেক্ট বলে দিয়েছেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তোমাদের নাম রেখেছে মুসলমান। ওমর ফারুক বললেন, রাখাল আমার পরিচয় যখন শুনতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, আসল না নকল? ওমর ফারুক চমকে উঠছে, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলে, পথিক, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। 15.5 বছরে আসল মুসলমানের খবর আপনার পাননি? জোরে কোন পান নাই? দরকার হলে ফাঁসির মঞ্চে গেছে হাসতে হাসতে। আপনারা জানেন মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়া হবে রাত 11টায়। তাকে এসে বলা হলো, স্যার আজকে রাত 11টায় আপনার ফাঁসি হবে। তখন বলে এখন কয়টা বাজে? বলে এখন বাজে 9টা। বলে আমি একটু 2 ঘন্টা ঘুম পাড়বো, তুমি ঘুম আনা 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুম পাড়বো, আধ ঘন্টা আগে আমার ঘুম থেকে ডাকো।
কি মানুষ নাকি রে, 11টার সময় ফাঁসি হবি? আর কয় আমি 1.5 ঘন্টা ঘুম পাবো, ফাঁসির আধ ঘন্টা আগে আমার ডাক দিও। আসলে কেমন শুনতে মনে হচ্ছে যে 11টার সময় ফাঁসি হবি, আবার বলে ঘুমও পারবি। আধ ঘন্টা আগে আসা তাকে ঘুম পাড়তিছে, ডাক দিছে স্যার ওঠেন, 10:30 বাজে। অজু করে আমি একটু 2 রাকাত নামাজ পড়ি। 2 রাকাত নামাজ পড়ার পরে আতর টাতর যা আছে বুঝলেন সব লাগে, চলো যাই। যিনি নিয়ে যাচ্ছেন তিনি বলে তার মধ্যে সামান্যতম আফসোস দেখলাম না। বললাম স্যার আপনার ফাঁসি হবে। তোমার কাছে মনে হচ্ছে ফাঁসি হবে, আর আমার কাছে বিশ্বাস জান্নাতের দরজা আল্লাহ এই মুহূর্তে খুলে দিবে। তোমার কাছে মনে হচ্ছে আমার ফাঁসি হবে, আমি বাংলাদেশকে সুদমুক্ত ইসলামী ব্যাংক দিয়েছি, বাংলাদেশকে অল্প টাকায় চিকিৎসা করার জন্য ইবনে সিনা হাসপাতাল দিয়েছি, নানা রকম উপকার তিনি করেছেন। তোমরা মনে করতেছো আমি স্বাধীনতার শত্রু? আমি স্বাধীনতার শত্রু না, আমি বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই। এইটা হাসিনা সহ্য করতে পারতেছে না, অন্যায়ভাবে আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। তোমরা বলো ফাঁসি, আমার মুখে হাসি, আমি যাচ্ছে জান্নাতে অত্যন্ত ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কি বুঝলেন? আল্লাহ রাস্তায় যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। যার প্রমাণ হলো আবু সাইদ, যার প্রমাণ হলো মুগ্ধ। আমি প্রায় মাহফিলে বলি, আমার গ্রাম সম্পর্কে চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, আমার কয় হুজুর একটা ভালো নাম কোন তো? আমি বললাম ভালো নাম এই মুহূর্তে আবু সাইদ, আবু সাইদ নাম রাখো। তো ছেলেটা নাম আবু সাইদ রাখছে, ওটা শুনে আমার গ্রামে আরো 3টা ছেলের নাম রাখছে আবু সাইদ। আমি বললাম কেন খেলা আবু সাইদ রাখবে, মুগ্ধ রাখো, ইয়ামিন রাখো। তো এখন আমার গ্রামের যেটাই ছেলে হচ্ছে সেটাই ইয়ামিন, সেটাই মুগ্ধ, সেটাই আবু সাইদ। আপনারা বলেন তো, ডাকতেছে ছেলের মা আবু সাইদের বাপ, বাবা বলছে আবু সাইদ, আবু সাইদের মা, হাই হাই আবু সাইদ মরছে। আমার খালা তো বোনের একটা মেয়ে হচ্ছে, আমার খালা বলে বাবা তুমি হুজুর মানুষ একটা ভালো নাম কত? আমি বললাম খালা খুব ভালো নাম হলো হাসিনা। যেই কইছে হাসিনা আমি আর কষ্টে বাঁচি না। আমার খালা কয়, এই তুই আলেম না জালেম নেই, তোর কাছে আমি একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনার নাম কস। আমি তখন বুঝলাম আল্লাহ রাস্তায় যারা জীবন দিছে এরা মরেনি, আর যিনি অন্যায় ভাবে মানুষকে খুন করেছে সে বেঁচে থাকাও পচে গেছে। জোরে কার কথা ঠিক কিনা?
কিয়ামত পর্যন্ত এই বাংলার কোনো মুসলমান তার ছেলের নাম ইয়াজিদ রাখবে না, বাংলার কোনো মুসলমান তার মেয়ের নাম হাসিনা থবে না, থবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। পথিক, তুমি সত্যি করে বলো তো, তুমি দুধ চাইছো কার কাছে? উমরের চোখটা দর দর করে পানি পড়তেছে। আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুলটা ধরবার পারবে। সরল খান না কেন? রাখালের ভিতরে কোরআন আছে না নাই? আজকে কোরআন দিয়ে বাংলাদেশ চললে খালি বক্তা কোরআন চিনবে না, প্রত্যেকটা শ্রোতারাও কোরআন বুঝতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? তখন আকডুম বাগডুম ঘোলাডুম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, প্রাইমারির থেকে লাগতে বাধ্য হয়ে বাধ্য। এই শালা লেখাপড়া নাকি? I I টিয়ে নাই ভরা দিয়ে না লেগেল বল মাসে তাই নাকি ভোজন মাসে। এটা মুসলমানের বাচ্চার শিক্ষা। প্রত্যেকটা প্রাইমারিতে আল্লাহর কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হবে। ধরে কোন কথা ঠিক কিনা? প্রাইমারির প্রত্যেকটা বাচ্চাকে ওযু করা, পাক নাপাকের জ্ঞান শিক্ষা দেওয়া হবে। এখন শালারা খাড়া হয়ে পেশাব করে, ক্লাস 2 এর ছাত্র পিঠের উপর ব্যাগলা খাড়া হয়ে মারতেছে। কেন খাড়া হয়ে পেশাব করিস কে? তোর স্যার শিখাইনি কেমনে পেশাব করা লাগে? মুসকি মুসকি হাসে, চাচা দেখি কয় প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার সারি খাড়া হয়, ওর সারি বলে খাড়া হয়। কি মনে করতেছেন? মুসলমানের মাসুম বাচ্চারা সর্বপ্রথম যে শিক্ষা গ্রহণ করবে তার নাম কি? জোরে বলেন। আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করবে। কারণ খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। ওমর ফারুক বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করলে চলে যাচ্ছেন,
শারীরিক অবস্থা, আমি ঢাকার থেকে শুধু জলসার উদ্দেশ্যে আসছিলাম।
এই ওয়াজটা আপনার জন্যই ধরছি পারে, কারণ আমাকে ভালো হওয়া লাগবে না ভাই, কারণ 300টা ভালো মানুষ আমরা সংসদত পাঠাবো। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল কিন্তু সর্বপ্রথম নেতাদের কাছে কলেমার দাওয়াত হয়ে গেছে, কারণ নেতারা যদি ঈমান গ্রহণ করে চামচারা এমনি করবি। ধরে কোন কথা ঠিক কিনা? আয় আয়, এলাকার একটা নেতা মানুষ তাই যদি ভালো না হয়, সেজন্য ভালো তো অবশ্যই ওয়াজ করছে তখন দাড়ি খালি একটু ছাড়িয়ে দিলি আলহামদুলিল্লাহ, কোনো টেনশন আছে? কথা কন।
আল্লাহ সারাদিন কষ্ট করে সে মঞ্চে বসেছে, আল্লাহ আজকে কোরআনের নূরে আমার ভাইয়ের শরীরটাকে পুরোপুরি সুস্থ করে দাও, জোরে কোন আমিন। আল্লাহর কোরআনে একটা পাওয়ার আছে না নাই?
অবশ্যই।
দেখেন আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোর জবরদস্তি না, যদি মন চায়
না না, আপনার ওয়াজ আমি খুব শুনি,
না। আজকে কষ্ট হচ্ছে আপনার?
কারণ ঢাকার থেকে রওনা দিয়েছি শুধুমাত্র জলসা করতে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, আপনি আর কিছুক্ষণ আমি আছি।
আর কিছুক্ষণ থাকলে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ। কেন পিছনে লড়া চড়া করে রে, এই যুবকে বসার জায়গা হয়নি। এরকম দেখা যায় আমার টেনশন হয়, বুঝলেন না যে কখন কি করবে। হাই রে এই কিশোর গ্যাং, জোরে কোন কি গ্যাং, হায় হায় হায়, এরা একেবারে এরকম দেখলে খুব ভয় লাগে। আল্লাহ রে কি যে কখন করি ভাই, হায় হায়। বসো বাবা সোনারা বসো। ওমর ফারুক বলেন, রাখাল চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে ভুলটা যখন স্বীকার করেছো পথিক, তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। আপনারা বলেন আমরা যত বড় ভুল করি আল্লাহ তওবার সুযোগ দেয়নি? জোরে কান দেশে কি দেয় নাই? হ্যাঁ, কি ভুল করছেন আপনি? আপনি কি অপরাধ করছেন? আপনি যত বড় অপরাধ করেন আল্লাহর দয়া তার চাইতে অনেক বড়। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আল্লাহ রাসূলের হাদিসে বলা হয়েছে যে তোমরা পাপকে ঘৃণা করো, পাপকে, কিন্তু পাপীকে যেন ঘৃণা করো না। পাপী যে কোনো সময় তওবা করে আল্লাহর ওলি হবার পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? রাখাল বলতেছে তাহলে তওবা করো। ওমর ফারুক বলে ঠিক আছে আমি তওবা পড়তেছি। রাখাল বলে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে পড়বা? আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা করো। ওমর ফারুক চমকে উঠছে, চমকে উঠে বলতেছে রাখাল ভাই আমি যে মূর্খ এটা তুমি কেমনে বুঝলে? আপনারা বলেন তো ওমর ফারুক কি মূর্খ? আল্লাহ রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিত। আর সেই রাখাল ওমরকে বলতেছে তুই মূর্খ। ওমর ফারুক বললেন রাখাল ভাই আমি মূর্খ তুমি কেমনে বুঝলে? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক থাকে না সে হলো সবচাইতে বড় মূর্খ। কিসের ব্যাপারে? চাওয়া। আপনারা যদি কোনো সময় বলেন, আপনারা তো বলবেন না, যদি বলেন আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে, আচ্ছা মাথার ধোঁক উঠছে, কে রে পাগলা ঝুঁকতেছে। আপনাকে মির্জাপুরের আশেপাশে কিন্তু দয়াল বাবা কিছু আছে, দরকার আছে না?
এ ঝুঁকতেছে। এটা আপনি খালি চেঞ্জ করেন, এটা বলা লাগবে কি, আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিন্তু ওটি আল্লাহর জায়গাত বাবা ঢুকেছে। আমার দয়ার আল্লাহ না কয়ে দয়াল বাবার দরবারেতে। আপনি যত বড় ইমানের দাবি করেন, আল্লাহ বাদ দিয়ে কারো কাছে যদি হাত পাতান তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, আমরা ইবাদত করি যার, সাহায্য চাইবো তার কাছে। ধরে কোন ঠিক কিনা? রাখাল বলতেছে তুমি যে মূর্খ তার প্রমাণ পাওয়া গেছে, তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক বলেন, রাখাল ভাই তাহলে তুমি আমাকে তওবা পড়ায় দাও, আমি মূর্খ মানুষ, আমি তওবা পড়তে পারবো না, তুমি আমারে পড়ায় দাও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। যারা মাগরিব এশার নামাজ না পড়ে আওয়াজ শুনতেছেন, আর যারা আমরা এশার নামাজ পড়েছি, আমরা সকলে মিলে তওবা করব, অসুবিধা আছে? যারা পড়ে নাই তারা তো পড়েই নাই, আর আমরা যারা পড়েছি তারা কিন্তু যেমন পড়া লাগে সেভাবে পড়তে পারি নাই। এজন্য সকলে আমরা তওবা করব। সবাই আল্লাহর কাছে বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। একেবারে তওবা করতে শরম লাগতেছে, সবাই জবান খুলে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা পড়ার পরে বলতেছে, রাখাল ভাই আল্লাহর হস্তে ওটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, আমি তো আল্লাহর হস্তে চাইলাম, আবার হাসো কেন? বলে হাসার কারণ হলো তওবা পড়ার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিক, ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। কারণ কাফের শোনা যাবে, মুনাফিক শোনা যাবে না। আপনারা বলেন তো, জাহান্নামের সবচাইতে নিচে কারা থাকবে? সবাই বলেন কারা থাকবে? কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে, আর মুনাফিক থাকবে নিচে। আল্লাহ রাসূল বললেন, উপর থেকে কাফেরেরা যে পেশাব পায়খানা করবে, তলে থেকে মুনাফিকরা সেই পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, হুজুর এই বদমাইশ মুনাফিক কোন দলের মধ্যে থেকে বাড়াবে? আল্লাহ রাসূল বলেন, হিন্দুর মধ্যে কোনো মুনাফিক নাই, ইহুদের মধ্যে কোনো মুনাফিক নাই, খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক নাই। মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। তাহলে মুনাফিকের আবাদ কার মধ্যে হবে? মুসলমানের মধ্যে। আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে মুনাফিকের আবাদ হবে।
ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফআলুন। আপনারা বলেন তো রাখালের মধ্যে কোরআন আছে না নাই? এ কোরআন থাকার কারণেই তো বলতেছে লিমা তাকুলু মা লা তাফআলুন। পথিক, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি রাখাল বললা কেন? আর যখন আমাকে রাখাল বলেছ তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদা রাখালের কাছে যত আল্লাহর হস্তে চাও রাখাল দিবার পারবে না, যার প্রমাণ আমি নিজে ওয়াজ করে টেস্ট থেকে যেই নামছি, এক লোক দৌড়ে এসে কসকসা সকসকা হাতে 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা দেখে আমার লোভ হলো, পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? কার বইয়ের পেটে বাচ্চা আইছে, হুজুর এমন দোয়া করবেন আল্লাহ যেন একটা পুত্র দেয়। যেই কইছে এমন দোয়া করবেন আল্লাহ একটা পুত্র দেয়, তখন পকেট থেকে 200 টাকা বের করে দিলাম। ওই কয়, হুজুর আমি দিলাম 100, আপনি 200 কেন? আমি বললাম তোর কানটা আমার মুখের কাছে দে। মুখের কাছে কান দিলে বললাম, পাগলা আমি তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র হতো তাহলে আমার আল্লাহ বইয়ের পেটে একটা দিত। কারণ প্রথম ছেলে হওয়ার পর, মেয়ে হওয়ার পরে আমি কিন্তু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ একটা মেয়ে দিছে আলহামদুলিল্লাহ, পরের বার একটা ছেলে দিও, একটা মেয়ে আছে। আমার বউ তো খুবই রাগ করলো, আমিও রাগ করে একটা 15 বছর আমরা দম খাচ্ছি, দম খাওয়া বোঝেন না। 15 বছর পরে বাপ মা ঘুরে গেলাম মক্কা মদিনায়। আমার মার বাবাকে বলছি এই কয় জায়গায় দোয়া কবুল হয়, আপনারা খালি দোয়া করবেন আল্লাহ যেন আমাকে একটা ছেলে দেয়। বাপ মারে দোয়া করায় আনা, আবার চান্স নিলাম, আবার আল্লাহ একটা কন্যা দিল। তখন বুঝলাম আমার দোয়া দিয়া কারো বইয়ের পুত্র সন্তান হবি না। তখন বলে হুজুর আপনি টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। ওরে যে 100 টাকা দিয়েছি মারতেছে দৌড়। আমি বললাম কোথায় যাবি? বলে কাউসারির কাছে। আমি বললাম কাউসারির কাছে কেন যাবি? বলে কাউসারির পুত্র সন্তান আছে হুজুর, ওরই কাছে দোয়া নিব। আমি বললাম পাগলা, কোনো কাউসারির কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, বাবার যদি চাও কেবলমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? একমাত্র চাওয়া লাগবে কার কাছে? রাখাল বলে পথিক, আল্লাহর রাস্তায় যদি উটের এক পেয়ালা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি 10 মাইল দূরে, ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি